বেলাল তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, খুদার কসম, কি দেখুন, খুদার কসম সেহরি টাইম শেষ। বলা মাত্রই মায়ার নবী দয়ার নবী এবার চোখ খুলে তাকাইছেন। নবীজি বলতেছেন কি, ইন্না লিল্লাহ, তাড়াতাড়ি, এই আল্লাহ আমার সেহরি নাই, সেহরি টাইম নাই, টাইম নেই কই রসুল মুখের খাওয়ান যেটা মুখ আছিল এটাও ফালাই দিছেন। ফালাইও আল্লাহ রসুল উঠে গেছেন গিয়া, উঠিয়া দৌড়ে আইসুন মসজিদ, আইয়া নবীজি নামাজ পড়াইছেন ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী মিম্বরে বই গেছেন গিয়া। ওই এখন বেলাল সামনে আসো, সাহাবীরা সামনে আসো, আজকে একটা ঘটনা ঘটছে। বেলাল আমার এগে তিনবার কইছে সেহরি টাইম শেষ, সেহরি টাইম শেষ, সেহরি টাইম শেষ। আমি তিনবারে খানা খাইতেছি, চতুর্থবারে বেলাল কয় খোদার কসম সেহরি টাইম শেষ, তখন আমি খানা বন্ধ করেছি। ও সাহাবীরা শুনো, আমার পাশে যে বসা ছিল সে হলো জিব্রাইল। জিব্রাইল আমাকে বলতেছে নবী গো সেহরি টাইম শেষ না। বেলালে মনে করছে শেষ, কিন্তু আল্লাহ কইছে সেহরি টাইম আরো আছে, আপনি খান। আরো আসতে হোক, গরো ফজরের পরে নাস্তা উস্তা কইরা সুবহানাল্লাহ কইবা, না না নাস্তা কইরা, নাস্তা কইরা। দ্বিতীয়বার যখন বেলাল কই নবী গো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয় না গো নবী খান আরো আছে। তৃতীয়বার যখন জিব্রাইল শোনেন বেলাল আইসা বলতেছে সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয় নবী গো আরো কিছু টাইম আছে, আরো খান। জিব্রাইল আমারে কয় খান, বেলালে কয় খাওয়ান বন্ধ করেন। আমি তো জিব্রাইলের কথাই শুনমু, কারণ জিব্রাইল তো আল্লাহর আদেশে চলে, ঠিক না নি? আল্লাহ পাক কইতেছে আর জিব্রাইল আমারে শুনাইতেছে। চতুর্থবার যখন বেলাল আর আয়া কয় নবী গো খোদার কসম সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইলে কয় নবী গো আরো কিছু টাইম আসিল। কিন্তু আপনার বেলাল কসম খাওয়ার কারণে আল্লাহ পাক বেলালের কসমের ইজ্জত রক্ষার জন্য টাইম অফ করে দিছে। সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়া, আরো আওয়াজ দিয়া, আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न আয়ুশাক নবী ওয়াকি আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। তাহলে বেলালের মর্যাদা কি পরিমাণ? এই মর্যাদাটা সেরা দেখে হইছে নাকি আল্লাহর ভয় দেখিয়া? বংশ দেখিয়া না আল্লাহর ভয় দেখিয়া? আল্লাহর ভয় দেখিয়া। এজন্য আল্লাহ কয় উলামায়ে কেরাম আমি আল্লাহরে বেশি ভয় করে। এটা আল্লাহ নিজে সার্টিফিকেট দিলাইছে, আল্লাহর সার্টিফিকেট দেওয়া, এটা আমি আপনি কন লাগতো না, এটা আল্লাহ কই দিছেন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামায়ে কেরাম আমি আল্লাহরে বেশি ডরাই, এটা আল্লাহ কই দিছেন, আল্লাহ কইছেন। কাটা জোরে মাতো। তাহলে আল্লাহর বাসায়, আল্লাহর বাসায় আল্লাহরে যারা ডরায় এরা সবচেয়ে সম্মানী। তাহলে আল্লাহ নিজেই কইয়া দালাইলা সমাজের ভিতরে কেডা বেশি সম্মানী? ইমাম সাহেব সবচেয়ে সম্মানী, মাদ্রাসার হুজুর সব থেকে সম্মানী। ছোট একটা বাচ্চা হাফেজ হইতেছে, এও চেয়ারম্যান থেকে আল্লাহর কাছে বেশি দাম, ঠিক কি না? এজন্য চেয়ারম্যান সাহেব বাপ লইয়া বই থাকতায় না ইমাম সাহেব আইলে, মেম্বার সাহেব বাপ লইয়া বই থাকতায় না ইমাম সাহেব আইলে। এটা আমার আল্লাহর কথা। এমপি সাহেবও উঠতে জিতায়। যদি তুমি বুঝো, তোমার মাথা যদি গেল তাকে, তুমি মনে করো তুমি অনেক জ্ঞান রেখে চলো, না, তোমার জ্ঞান দুনিয়ার জ্ঞান, আর আলেমরে আল্লাহ দিয়েছেন দুনিয়া আখেরাতের জ্ঞান, ঠিক না নি? মাতো জোরে কইরা হাসা কথা। বেটায় লই গেছেন গে হুজুরের দইরা কোর্টনে হাজির করে লিছে, হুজুরের বিরুদ্ধে মামলা। এবার নাজিম সাহেবকে হাজির হয়েছেন উকলাইতি করবার লাগে। হি উকিলে কয়, my lord, এখানে হুজুরগিরি চলতো না, এটা কোর্ট, বুরকা ফিন্দন লাগবো, তাই তুই লাগাইয়া উকিলে অন লাগবো। তাই নাইসুন টুপি পাঞ্জাবি লইয়া উকলেতি কর্তা, হ্যাঁ লাগাইছে ফেস উকিলে জজের সাথে। উকিল হইতে গেলে ডিগ্রি লাগবো। এখন নাজিম সাহেব এখন মাননীয় আদালত, আমার হুজুর গরিব মানুষ, উকিল উকিল দরবার টেকা টোকা নাই, আমরা উকিল হলতে তো খালি ওই নাম কইবার আগেও টেকা, খাওয়ার পরেও টেকা, খালি টেকাই দন লাগে। তো উকিলের সাথে তো অত টেকা দিয়ে আমরা পারতাম না, আমি এক আমার হুজুরের পক্ষে একটু কথা কইতাম, আপনি যদি অনুমতি দেন। জজে দিলাইছে অনুমতি। এখন হি উকিলের লাগছে আগুন শূন্য, কয় এটা কিতা, আমরা উকিলাতি ডিগ্রি ডুগ্রি লইয়া টাকা পয়সা খরচ করিয়া আমরা এখানে আইয়া মাননীয় আদালত কইয়া my lord কইয়া your honour কইয়া কইয়া আমরা কত কথা কই, হুজুর আইসুন এখানে এখন কইবার লাগে আদালতে উকিলাতি। কয় জি না মাননীয় আদালত, ওনার সুযোগ দিলে হইতো না। মাননীয় আদালতে কয় আমি সুযোগ দিলাইছি, কোনো কথা নাই, তোমার কোনো কথা থাকলে কও। এমনি উকিলে কয়তে আমার একটা কথা, হুজুরে বেশি টাইম দেওয়া যেত না, হুজুরের টাইম যদি বেশি দেন তাইলে আম্মা বাদ ফাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কইয়া এরপরে কোন ওয়াজ শুরু করব, আর কিতাব থেকে কিতা কইব, মার কথাই কইব না বাপের কথা কইব, দিব আমারও ওখান দাইয়া আপনারও ওখান দাইয়া, এই লই লই যাব মামলা এমনি। ওই হুজুরা তো খানদানি খুব বালা বুঝুন, এখন সময় যদি দেন তাইলে কিন্তু কোন কাম হয় ঠিক নাই, কোর্ট আর কোর্ট থাকতো না, এটা ওয়াজে ওয়াজের মাঠ বানাই লিব। এখন অত কথা কওয়ার সুযোগ দেওয়া যাইতো না। আমি হুজুর রে দুইটা প্রশ্ন করবো, কয়েকটা কথা জিগাইমো, তাই খালি হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না, এই হ্যাঁ না কইয়া জবাব দিতা, এর বেশি টাইম হুজুরে দেওয়া যাইত না, দিলে কেন সমস্যা আছে। মাননীয় আদালত আপনি জানেন না, আমি দুই একটা ওয়াজ মাহফিলও গেছি, দেখছি আমার মতো শক্ত দিলের বেটাও বই থাকতাম পারি না, খাইতে দেওয়ার লাগে। হ্যাঁ যে হুজুরার আমি চিনি, অতএব এই সুযোগ দিলে উপায় নাই, কোর্ট উঠার কোর্ট থাকতো না। তা আদালতে মাননীয় আদালত জজে কয় কথা তো ঠিক, আমি তো ডর লাগিয়েছি আমার, ঠিক আছে তুমি কিতা জিগাই বা জিগাও। এমনি হুজুরে কয় মাননীয় আদালত হ্যাঁ না কইয়া সব কথার জবাব দেওয়া যাইতো না, তাই এটা কিতা কইলা, ওই আমি হ্যাঁ কইতাম নাইলে না কইতাম, সব কথা হ্যাঁ না কইয়া কন যায় না, কিছু কথা ব্যাখ্যা করে বুঝায় কন লাগে। কয় না না কোনো ব্যাখ্যার সুযোগ দেওয়া যেত, ওই ওই ধরুন কিতা কয়, ব্যাখ্যা মানে ওয়াজ শুরু করে দিত হুজুরে, ওয়াজ শুরু করে দিত, ব্যাখ্যা ট্যাখ্যার সুযোগ দেওয়া যাইতো না, খালি হ্যাঁ অথবা না, ওয়াজের সুযোগ দিলে উপায় নাই। এমনি হুজুরে কয় মাননীয় আদালত তাই যে এই কথা কইরা যে হ্যাঁ অথবা না কইয়া জবাব দিতাম, এমনও তো কথা আছে যে কথা হ্যাঁ কইলেও বিপদ, না কইলেও বিপদ।
এই কথা কইতেই উকিলে কয় দুনিয়াতে এমন কোনো কথাই নেই, হাও খন জানা নাও খন জানা, ওই হ্যাঁ নয় না, দুইটার একটা কইয়া সব কথার জবাব দেওয়া যায়। হুজুরে কয় আমি আপনার একটা কথা কইমু, আপনি হ্যাঁ অথবা না কইয়া জবাব দিলেন। কয় দিমু। কন আপনি কি কইবেন? হ্যাঁ কইমু নাইলে না কইমু। মাননীয় আদালত, আপনি সাক্ষী, আমি ওখানে একটা কথা ওনারে জিগাইতাম, এই হ্যাঁ কইবা অথবা না কইবা, বাড়তি কোনো কথা কইতে পারতা না। কয় ঠিক আছে কও। এমনি হুজুরে কয় মাননীয় আদালত, আমি তাইলে জিগাইতেছি, উকিল সাহেব জি কইন, আপনার আব্বা আগে যে মানুষের জুতা চুরি করতো, এই অভ্যাসটা এখনো আছে না নাই? এখন বুঝছেন, যদি কয় হ্যাঁ তাহলে জুতা চুর আগেও আসিল, এখনো জুতা চুর। আর যদি কয় না তাহলে আগে জুতা চুরি করতো ঠিকই, এখন করে না। করছুননি ভাড়া বাসের সিবাব হুজুর চিনছে না তো, বুঝছেন না নি? হ্যাঁ, এখন তো উকিল সাহেব কয় আ এখন আও কইতারে না, নাও কইতে ইবায় না ইবায় না, গলার ভিতরে খাডা হামাই গেছে। তে ওকে আদালতে খৌতে তুমি যে আগ করে নিছো, কিতা কইতাম, আ কইলেও বিপদ, না কইলেও বিপদ। মাননীয় আদালত মাফ চাই, জীবনে আর হুজুর হুজুরে কমটাইতাম না, কোনো হুজুরে আর খুমটা খুমটি করতাম না। আমার বুঝ হয়ে গেছে এরা কিতা মাথা তুলিয়ে হাঁটে, এরা জাগাত খারইয়া পানি খাওয়াইতে পারে, ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, আল্লাহ পাক বলছে শোনো, ওলা ওলামায়ে কেরামরে ইজ্জত দিও, ওলামায়ে কেরামরে আমি আল্লাহ ইজ্জত দিছি। সুবহানাল্লাহ, জোরে বলেন, আমি ইজ্জত দিছি। তুমি যত বড় চেয়ারম্যান হও, যত বড় মেম্বার হও, যত বড় পয়সাওয়ালা হও, তুমি লন্ডনই হও, লন্ডন থেকে আইসো, সাবধান, তোমার কাছে এই ইমাম সাহেব দেখা করতো না, তুমি গিয়ে ইমাম সাহেবের সাথে দেখা করবা। আর ইমাম সাহেব মনে রাখবেন, নিজে যাইবেন না, আপনি আপনার ওয়েট নিয়ে সম্মান নিয়ে বসে থাকবেন। লন্ডন হিসাব আইসেন, আমেরিকার থেকে আইসেন লন্ডনে, তার বাড়িতে আমি যাইমু কেন? তিনার এটা বোঝা দরকার। মসজিদের ইমাম একজন আলিম, সে সমাজের নেতা, সে আমারও নেতা, ঠিক কিনা? সে সম্মানী, তার কাছে আমি যাব, সে আমার কাছে আসবে না। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, শোনো, আল্লাহ পাক বলে যেই সমাজের মানুষগুলা উলামায়ে কেরামকে সম্মান করবে, এই সমাজটাকে আমি আল্লাহ আযাব গজব থেকে বাঁচায় রাখবো। সুবহানাল্লাহ, জোরে বলে। যেই মানুষটার অন্তরের ভিতরে উলামায়ে কেরামের প্রতি কদর, মাদ্রাসার প্রতি কদর, মাদ্রাসার ছাত্রদের প্রতি কদর, এই মানুষটারও আমি আল্লাহ আসমানি জমিনি গজব থেকে বাঁচায় রাখবো। এজন্য বলি যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বহু মানুষকে মুক্তি দিয়ে দিবে। উসিলা শুধু একটা মাত্র উসিলা, সে দুনিয়াতে উলামায়ে কেরামকে অন্তর দিয়া ভালোবাসত।
কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, বান্দা বল, দুনিয়াতে কোন আলেমের সাথে তোর মহব্বত ছিল কিনা? এতটুকু উসিলা যদি পাই আমি তোরে মাফ কইরা দিমু। কইব না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ পাক কইব, দেখ এমন কোন মজলিসে তুমি কোনোদিন বসছিলা কিনা যেই মজলিসটা আলেম ওলামার মজলিস ছিল। কইব না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ কইব, এমন কোন দস্তরখানায় বৈশা খানা খাইছনি যেই দস্তরখানায় একজন আলেম ছিল? কইব না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ কইব, তোমার কোন সন্তানের নাম, ছেলের নাম আলেমের নামে নাম রাখছো কিনা? এতটুকু উসিলাও যদি পাই আমি আল্লাহ তোমারে মাফ কইরা দিমু। কইব না গো মালিক, তাও মনে পড়ে না। এইবার আল্লাহ পাক বলবে, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে এমন কোনো বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু মাদ্রাসাকে মহব্বত করত, ছাত্রদেরকে ভালোবাসত, উস্তাদদেরকে মহব্বত করত, সমাজের উলামায়ে কেরামকে শ্রদ্ধা করত, মসজিদের ইমাম সাহেবরে বড় মায়া করত, এমন কোনো বন্ধু তার ছিল কিনা একটু জিগাও। তখন কইব, মালিক মনে পড়েছে, আমার একজন বন্ধু ছিল, এই বন্ধু মাদ্রাসাকে ভালোবাসত, আমার বন্ধু আলেমদেরকে ভালোবাসত, বন্ধু ছাত্রদেরকে মায়া করত, ছাত্রদেরকে লজিং রাখতো, খাওয়াইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ডাইরেক্ট সম্পর্ক প্রমাণিত হয় নাই, ইনডাইরেক্ট প্রমাণিত হয়েছে। আলেমদের সাথে তার সম্পর্কটা একটু ঘুরাইয়া প্রমাণিত হয়েছে, সরাসরি না, বন্ধুর ভায়া হইয়া। এই ভায়া মাধ্যমটারও আমি আল্লাহ পছন্দ কইরা আমার বান্দার মুক্তির ফয়সালা দিয়া দিলাম। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दाद, आती नहीं कुछ कमी अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আ ও ভাইয়ের আমার, এজন্য আলেমুল আমারে মহব্বত করা। আমি একটা ছাত্ররে খাওয়াই, এটার অর্থ কিতা? আমি খাওয়াইতেছি না। আমার রসুল কয় তুমি খাওয়াইতেছো না, তুমি বলো তার খাতিরে আল্লাহ আমারে খাওয়াইতেছে। মাদ্রাসায় তুমি পাঁচশো টাকা দিছো, মাদ্রাসায় তুমি এক হাজার টাকা দিছো, মাদ্রাসায় তুমি জমি দিছো, মাদ্রাসা আমি টিকায় রাখছি, এই কথা কইবাই না, কইবাই মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখছে। এটা আমার রসুলের কথা বলতেছি, রসুলের হাদিসের মর্ম। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। এজন্যই মায়ের নবী দয়ার নবী বলছেন, উম্মতের দল শোনো শোনো, একজন আলেম, একজন হাফেজ, একজন মাদ্রাসার ছাত্র, সে ছোট কিন্তু মাদ্রাসায় ভর্তি ওই গেছি গিয়া, কোরআন পড়তেছে, এখনো পড়া শেষ হইছে না, তার মর্যাদাটাও কত বেশি। তুমি দেখতেছো সে গাছের পাতা ছিঁড়ে, কিন্তু আল্লাহ রসুল কয় আমি দেখতেছি গাছের পাতাটায় তার লাগে দোয়া করে। তুমি দেখতেছো গাছের পাতা ছিঁড়ে দৌড় দিছে, কিন্তু আমি রসুল বলতেছি আমি দেখতেছি পাতাটাইও তার লাগে আল্লাহর কাছে দোয়া করতেছে। সুবহানাল্লাহ। আহা, এই ছাত্রটা এই মাদ্রাসার থেকে ফাগরি নিব, কিন্তু তার বাপ মারে ফাগরি ফরাইব কেডায়? আল্লাহ নিজের হাতে। সুবহানাল্লাহ, নিজের হাতে আল্লাহ ফাগরি ফরাইব। কারণ সমাজের দশটা বাচ্চা স্কুল কলেজের দিকে গেছে, আর এই বাচ্চাটারে মায় আর বাপে লইয়া গেছে মাদ্রাসায়। আল্লাহ খুশি হয়ে গেছে গা। আল্লাহ কয় সব গেছে স্কুল স্কুল মুখা, আর তুমি আইছো মাদ্রাসা মুখা, আমি আল্লাহরে খুশি করার লাগে তে নাও তুমি বাপ মারে আমি নিজের হাতে ফাগরি ফরাইব। এত ইজ্জত দিব কেডায়? আল্লাহ। দুনিয়াতে মানুষ তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইব, মানুষ পাগড়ি পরাইব, কিন্তু বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ। মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। এজন্যই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলবে, কই মা বাবারা, কই বাপ মারা? নবীর বাপ মা যায় কইব, মালিক আমি অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা। আল্লাহ বলবেন আমি নবীর বাপ মারে খুঁজি না। হঠাৎ করে একজন হাফেজের মা, একজন আলেমের বাবা এসে কইব, আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক হাফেজ সাহেবের আব্বা, মুফতি সাহেবের আম্মা। আল্লাহ বলবেন আমি তো তোমাকেই খুঁজতেছি। এই বইলা আল্লাহ নিজের হাতে মাথায় ফাগরি পরায় দিব।
আল্লাহর হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহরা দেখায়। তাইলে সন্তান মাদ্রাসায় ফরানি লাগবো তো ইনশাল্লাহ, জোরে মাতুকা ফরানি লাগবো তো ইনশাল্লাহ। আর সাইড দলের ভিতরে তখন লাগবো। ওই আলিম হইতাম, নাইলে মাদ্রাসা পড়তাম, নাইলে মাদ্রাসার আলিমদেরকে মহব্বত করতাম, আর না হয় মহব্বতও করতাম, সাহায্যও করতাম। কোন আলিমান ও মুতাআল্লিমান ও মুহিব্বান ও মুঈনান ফালা তাকুন খামিসা। পাঁচ নম্বর দলে কেউ যায়ও না, আলেমদের প্রতি বিদ্বেষ না, তাদেরকে মহব্বত করতে হয়, হ্যাঁ, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হয়। আসলে মাঠে এই হাফিজ সাহেব জান্নাতে যাইব আর খুব আল্লাহ আমার ওই এলাকার মানুষ কই যারা আমারে মাদ্রাসাত ফরাইছে, থাকার জায়গা দিছে, খাওয়ার জায়গা দিছে, এই মানুষগুলারে স্যার আমি জান্নাতে কই যেতাম? এরা আমার সাহায্য না করলে, এরা আমার টাকা খাওয়ার সুযোগ না দিলে আমি হাফিজ সাহেব হইলাম না কেমনে, আলিম হইলাম না কেমনে? আল্লাহ এরারে আমার সাথে দিয়া দাও। তখন আল্লাহ কইব যাও এরারে লইয়া বরযাত্রীর মতো জান্নাতে ঢুকো।